আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি গতকালকে বলেছিলাম আজকে আমাদের ঢালাই হবে, সেই ঢালাই মেশিন নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ ওই ওখানে আমিও আছি। আজকে ঢালাই হবে। ঢালাই এক জায়গায় মেশিন রাখা ছিল, আর এক জায়গায় নিয়ে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিওটা আমি তোমাদের জন্য বানিয়েছি, তোমরা পুরো দেখলে ভালো লাগবে তোমাদের। কিভাবে ঢালাইটা করছি, কিভাবে শুরু করছি, কিভাবে মশলা মাখাচ্ছি, দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে। মেশিন নিয়ে যাচ্ছি ঠেলে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ফাইনালি মেশিন নিয়ে আসা হয়ে গেল আমাদের। এটা এটা ঢালবো আমরা আজকে। এটা পিলার, পিলারটা অনেক অনেক চ্যাপটা চওড়া, দেখতে পাচ্ছ। এই পিলারটা কম করে নাহলে চার পাঁচ বস্তার মাল খাবে, হুম চার পাঁচ বস্তা মাল খাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ফাইনালি আমাদের ঢালাই স্টার্ট হয়ে গেছে। ঢালাই করব, ঢালাই মেশিনে মাল ফেলবো, দেখতেই পাচ্ছ আমাদের লেবারে মাল দিচ্ছে মেশিনে কীভাবে, দেখো কীভাবে মাল মাখাচ্ছি দেখো। আশা করি ভিডিওটা পুরো দেখলে ভালো লাগবে, মজা পাবে। কীভাবে মাল মাখাচ্ছে, কীভাবে সিমেন্ট দিচ্ছে, কীভাবে বালি দিচ্ছে, কীভাবে মালটা মিক্সিং করছে, তোমাদেরকে কন্টিনিউ ভিডিওটা আমি দেখার চেষ্টা করছি। রাজমিস্ত্রি কাজ মানে কষ্ট, এটা মাথায় রাখতে হবে। লেবার কত কষ্ট করে মাল পাথর ভরছে, লোড করছে, মেশিনে ঢালবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ফাইনালি আমাদের মশলা মিক্স করা হয়ে গেছে, মশলা মিক্সিং করা হয়ে গেছে, মশলা ঢালছে, দেখতে পাচ্ছ। ঢালাই মাখা কমপ্লিট, ঢালাই মাখা কমপ্লিট। আমিও আছি এখানে, আমিও মাল বহাচ্ছি। এখানে মিস্ত্রি বলে যে মাল বইতে হবে না এমনটা কিন্তু না, মিস্ত্রিকেও মাল বইতে হয় চেন্নাতে, ঠিক আছে। মাল কি বল, প্রথম ঢালাই স্টার্ট করলাম, কত কষ্ট উঠতে হচ্ছে দেখতে পাচ্ছ, কত হাইট বাউন্ডারি, কষ্ট করে উঠলাম, মাল ঢালা আরম্ভ করলাম। প্রথম প্রথম করের মাল ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ। পিলার ঢালা আরম্ভ করে দিলাম। ফাইনালি আমাদের চা খাওয়ার সময় হয়ে গেছে, আমরা চা খাচ্ছি, দেখতে পাচ্ছি। আমি সবকে পাপা তুলে দিচ্ছি। আমাদের এখানকার যে অনার আছে সে আমাদেরকে পাপা দিয়ে গেছে, পাপা চা। আমি সব কিছু তুলে দিচ্ছি পাপা। ফাইনালি এখন হচ্ছে আমাদের চা খাওয়ার সময়, চা খাচ্ছি, দেখতেই পাচ্ছ চা খাচ্ছি আমরা, চা ঢেলে দিচ্ছি। হুম ফাইনালি আমাদের দেখতে দেখতে খাওয়ার টাইম হয়ে গেল, দেখতে দেখতে খাওয়ার টাইম হয়ে গেলো। এখন খাওয়া দাওয়া করবো, এই সব থালি বাসন ধুচ্ছি। হুম আমাদের এই ঘরে ভাত বাড়ছে সব লেবার মিস্ত্রিরা, সব ভাত নিয়ে আসা হয়েছে, ভাত বাড়ছে, ভাত খাওয়া হবে, ভাত খুলছে। হুম ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আবার সেই দুটোর সময় কাজে লেগে পড়লাম। আমাদের লেবার মেশিন স্টার্ট করে দিল, সিমেন্ট শেষ হয়ে গেছে, আমাদের লেবার সিমেন্ট বয়ে নিয়ে আসছে।
ফাইনালি ঢালাই মাল মাখা হয়ে গেছে, আবার ঢালাই করা আরম্ভ করে দিলাম, দেখতে পাচ্ছ। ফাইনালি আবার চা খাওয়ার সময় হয়ে গেছে আমাদের। আবার বৈকালে চা খেতে আমরা বসে গেছি, চা খাচ্ছি সময় মিলে। এভাবে পুরো ভিডিওটা বানিয়েছি তোমাদেরকে দেখাবো বলে কীভাবে ঢালাই করছি, কীভাবে চা খাচ্ছি, কীভাবে ঢালাইটা শেষ হচ্ছে। ফাইনালি আমার লাস্ট ঢালাই, লাস্ট কমপ্লিট পিলার, এটা পিলার ঢালা এটা কমপ্লিট হয়ে যাবে আমাদের লাস্ট কাজ, পিলার ঢালা কমপ্লিট, মোটামুটি শেষের দিকে, কাজ শেষের দিকে একদম। দেখতে পাচ্ছ, দেখাবার চেষ্টা করলাম কীভাবে পিলার ঢাললাম, কীভাবে মাল মাখালাম, কীভাবে বইলাম। কাজটা শেষের দিকে শেষ হয়ে গেল। ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। আমাদের লেবার সব যন্ত্রপাতি ধরছে, দেখতে পাচ্ছ। লাস্ট লাস্ট মুহূর্ত চলছে। এভাবে ভিডিওটা বানিয়েছি। আর।